আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যাপক আলোচিত একটি বিষয় নিয়ে আলোচনা করব। কিয়ামতের দিন হিন্দুদের কি হবে? এটি কোনো ঘৃণা, বিতর্ক বা বিদ্বেষ তৈরির ভিডিও নয়। ইসলাম কখনোই কোনো জাতি বা জনগোষ্ঠীকে লক্ষ্য করে বিচার করে না, বরং ইসলাম বিচার করে বিশ্বাস, সত্য গ্রহণ এবং আমলের উপর। আজ আমরা দেখব ইসলাম কাকে সফল বলে, ইসলাম কাকে ব্যর্থ বলে, হিন্দুদের মতো বহু ঈশ্বরবাদী সম্প্রদায়ের পরিণতি কী হবে, কোরআন হাদিস কীভাবে এ ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। কিয়ামতের দিন বিচার হবে নাম ধর্ম দিয়ে নয়, বরং কাজ ও ঈমান দিয়ে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কাউকে জিজ্ঞেস করবেন না তুমি কোন ধর্মের পরিবারে জন্মেছিলে, বরং আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন তুমি সত্যকে গ্রহণ করেছ নাকি অস্বীকার করেছ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ সেই যে সর্বাধিক পরহেজগার। সূরা হুজরত। অর্থাৎ কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, এগুলো জন্মগত পরিচয়, কিন্তু মর্যাদা নির্ধারিত হবে কাজ, ঈমান, সত্যগ্রহণ এবং আল্লাহর আনুগত্য দিয়ে। ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহ গ্রহণ করবেন কিনা? না, ইসলাম ছাড়া অন্য ধর্ম আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হল ইসলাম। আরেক জায়গায় বলা হয়েছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ইসলাম ছাড়া অন্য ধর্মকে অনুসরণ করে তা কখনোই গ্রহণ করা হবে না। এখন প্রশ্ন হলো, হিন্দু নামের কারণে তারা কি জাহান্নামী? না, বিষয়টি এমন নয়। বরং ইসলাম বলেছে সে যেই হোক তার কাছে সত্য পৌঁছালে এবং সে তা অস্বীকার করলে তবে সে পরকালে সফল হবে না। হিন্দু ধর্মের মূল আকীদার সমস্যা হল শিরিক। হিন্দু ধর্মে প্রচলিত বিষয় হল বহু দেবতা, বহু উপাস্য, মূর্তি পূজা, অবতার বিশ্বাস। ইসলাম এগুলোকে শিরিক বলে। আর শিরিক হল আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ।
কুরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তার সঙ্গে শিরিককে কখনো ক্ষমা করেন না। এর মানে হলো, যদি কেউ বহু দেবতাকে ডাকে, আল্লাহর সাথে অন্য উপাস্য জুড়ে নেয়, যদি সে তাওবা ছাড়া এমন অবস্থায় মারা যায়, তবে তার জন্য জাহান্নাম নিশ্চিত। এটি শুধু হিন্দুদের জন্য নয়, বরং যে কোনো জাতি, যে কোনো ধর্মের লোক যদি আল্লাহর সাথে শিরিক করে, তার পরিণতি একই হবে। প্রিয় দর্শক, ইসলাম অত্যন্ত ন্যায়পরায়ণ ধর্ম। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি কোনো জাতিকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রাসূল পাঠাই। অর্থাৎ যার কাছে কখনো ইসলাম সম্পর্কে সঠিক তথ্য পৌঁছায়নি, সে অন্যদের মতো কঠোর হিসাবের সম্মুখীন হবে না। কিন্তু আজকের যুগে ইন্টারনেট, ইউটিউব, ইসলামিক বই, দাওয়াত, এগুলো সবই মানুষের কাছে সত্য পৌঁছে দিচ্ছে। তাই আজকের দিনে কারো কাছে সত্য লুকানো থাকে না। ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে বহু আলিম বলেন, মানুষের বিচার হবে চারটি বিষয়ের উপর ভিত্তি করে। ১. সত্য তার কাছে পৌঁছেছিল কি? ২. সে সত্যকে বুঝেছিল কি না? ৩. সে সত্যকে গ্রহণ করেছে নাকি অস্বীকার করেছে? ৪. গ্রহণ করার পর আমল করেছে কিনা। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক জাতিগত পরিচয় নয়, বরং সত্য অস্বীকার করাই হবে তাদের ব্যর্থতার কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে আমার বার্তা পৌঁছেছে এবং সে আমাকে মানেনি, সে জাহান্নামী। সহিহ মুসলিম। অর্থাৎ বার্তা পৌঁছানোর পর কেউ যদি নবীকে না মানে, কুরআনকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, তার পরিণতি হবে জাহান্নাম। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক সবার ক্ষেত্রেই একই। কিয়ামতের দিন মানুষ বিভক্ত হবে তিন শ্রেণীতে। মুমিন, যারা ইসলাম মানে, মুনাফিক, যারা মনে মনে ইসলামকে মানে না কিন্তু মুখে স্বীকার করে, কাফির ও মুশরিক, যারা সত্য অস্বীকার করে। কাফির ও মুশরিক, যারা সত্য অস্বীকার করে। হিন্দুদের আকীদা অনুযায়ী তারা বহু উপাস্য মানে, মূর্তি পূজা করে, আল্লাহকে এক বলে না। তাই ইসলামিক দৃষ্টিতে তারা মুশরিক দলে গণ্য হবে। আর মুশরিকদের সম্পর্কে কোরআন বলে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন। অনেকে প্রশ্ন করেন, যারা জন্ম থেকে হিন্দু পরিবারের তাদের কি হবে?
তাদের প্রশ্নের উত্তর হলো, আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করেন না। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইয়াজলিমু রব্বুকা আহাদা, তোমার রব কাউকে বিন্দুমাত্র জুলুম করেন না। যদি কেউ সৎভাবে সত্য খুঁজে বেড়ায়, যদি সে আল্লাহকে ডাকে, যদি সে সঠিক পথ খুঁজে নিতে চেষ্টা করে, আল্লাহ তাকে পথ দেখান। কিন্তু যদি কেউ স্পষ্ট সত্য পেয়ে অস্বীকার করে, তাহলে তার পরিণতি হবে কঠিন। সুতরাং কোরআন হাদিস অনুযায়ী স্পষ্ট পরিণতি হল, যারা ইসলাম মানবে তারা জান্নাতে যাবে, যারা শিরিক করে যাবে তারা জাহান্নামে যাবে। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক নামের কারণে নয়, বরং আল্লাহকে না মানার কারণে তারা জাহান্নামী হবে। যে সত্য জানত না তাকে আল্লাহ ন্যায্য বিচার করবেন। বিচার হবে ন্যায় ও প্রমাণের ভিত্তিতে। ইসলাম কারো প্রতি অবিচার করে না। প্রিয় দর্শক, ইসলাম মানুষকে নাম বা জন্ম দিয়ে বিচার করে না। ইসলাম বিচার করে তুমি আল্লাহকে মানলে কিনা, তুমি সত্য গ্রহণ করলে কিনা, তুমি শিরিক থেকে বাঁচলে কিনা, তুমি ইসলামের পথে চললে কিনা। হিন্দু, বৌদ্ধ, নাস্তিক যেই হোক, যদি সত্য অস্বীকার করে মৃত্যুবরণ করে, তবে তার পরিণাম জাহান্নাম। এটাই কোরআন ও সহিহ হাদিসের স্পষ্ট শিক্ষা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং সত্য প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে রাখুন। আমিন।